গত বছরে যত পুরুষ মানুষ দেখছিলাম, এই বছরে কম, বিদেশে গেছে নাকি? হ্যাঁ, লোকজন গতবারের তুলনায় অনেক কম না? গতবারে তো এই প্যান্ডেলের জায়গায় হয় না। আচ্ছা, এতটুকু দূরে থেকেও কথা যাবে না, একটু চেষ্টা করো, আর না হলে তোমার নিচেরটা খুলে আবার উপর তুলে দাও। যে ভাইরা রাস্তাঘাটে দোকানপাটে অযথা অপচয় সময় নষ্ট করছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, কোরআন শোনার নিয়তে যারা বাড়ি থেকে বের হয়েছেন, মেহরবানি করে মাহফিলে বসে পড়ুন। গত বছরে আমি আসছিলাম আপনাদের এখানে, লোকজন আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছিল, কিন্তু আজকের অবস্থাটা একটু খারাপ, বিভিন্ন সমস্যা। দেশে একটা কয়েক বছর পর প্রথম হরতালের দিন চলে গেল, এই জন্য অনেকে ভাবতেছে হুজুর আসতে পারবে কি না। আমিও মনে মনে ভাবছিলাম যে মনে হয় আজকে হবে না, কিন্তু সন্ধ্যা 6টা 22 মিনিটে গাড়ি ছেড়ে সেই গাড়ি যেখানে 9টায় চলে আসবে, এটা আসলে কল্পনাও করা যায় না। আল্লাহ তাআলা দয়া করে তার এই গোলামকে আপনাদের সামনে হাজির করেছেন। এটা আল্লাহর দয়া ছাড়া সম্ভব নয়, এত দ্রুত আসা। তো যাই হোক, জেলাপাক কষ্ট করে আমাকে নিয়ে আসছেন, আপনারাও কষ্ট করে আসছেন, আয়োজক ভাইরাও আয়োজন করেছেন। বিদায় সকলকে অনুরোধ করব, এদিক সেদিক ঘোরাফেরা না করে, অপচয় সময় নষ্ট না করে কোরআনের মাহফিলে বসে পড়ুন। আমি সালাম দিয়ে আলোচনা শুরু করছি, আপনারা একটু বসে পড়েন। ক্যামেরা মিডিয়ার ভাইদেরকে একটু তাদের কাজ করতে দেন, একটু বেশি চাপাচাপি হয়ে গেছে। হ্যাঁ ভাই, ওদের কাজ ওদেরকে করতে দেন। আর আপনাদের দেখতে মনে একটু কষ্ট হচ্ছে, তাই না? আমি একটু মাঝে মাঝে উকি ঝুঁকি মেরে আপনাদেরকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা একটু সাইড করে লাগান, যাতে ভাইদের একটু কষ্ট কম হয়। চিল্লাপাল্লা কইরেন না, পরিবেশ নষ্ট করবেন না। সালাম দিয়ে আলোচনা শুরু করছি। গত বছরে কোন সূরা থেকে আলোচনা করছিলাম মনে আছে? কোন সূরা বলেন? কোন ঘটনা মনে আছে? কি ঘটনা? হ্যাঁ, হ্যাঁ, মাশাআল্লাহ। তো সূরা আল মুমিনুন কে বললো? ওটা তো শুরুই হয়নি, এটি আন্দাজে বললে হবে। গত বছর এই জায়গায় সূরা হামিম আর সেজদা থেকে আলোচনা হয়েছে।